কেমন রাজ্য বলো, সারা দিনটা ঘুমিয়ে গেল, একটা চাদর কেচেই কেবল আমায় শুধু খাটিয়ে গেল। রাজা রাজা ভাব, রাজত্বে অভাব। আজকেও দেখো আবছা আলো, আবছা অন্ধকার, মানে মেঘ বৃষ্টির খেলা চলবে মনে হচ্ছে আজকে। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও ভালো আছি। এখন 9:30 বাজতে যায়, তোমাদেরকে আমি গুড মর্নিং বললাম। আর একটা জিনিস আমাদের বাড়ি দেখাবো। এই দেখো ভাই ফোন নিয়ে ব্যস্ত, গান শুনছে, অল্প অল্প গান বোধহয় ভেসে তোমাদের কানেও এলো। আর চলো আমাদের বেডরুমে যাই, একটা সুন্দর জিনিস দেখাবো তোমাদের, ওটা পরে দেখাচ্ছি, আগে আমার কিচেনটা দেখে নাও। আজকে ডিম করবো, ডিম ভাজতে বসিয়ে দিয়েছি, ভাত বসে গেছে। এই ভাতটা করবো গো, ভাত বসে গেছে, সিম করে দিলাম। দেখো বাসন কটা জমেছে। বিশেষ জিনিসটা দেখাই, আমার বরমশাই দেখো এখনো ঘুমোচ্ছে। আজকে অফিস যাবে না, ও ছুটির দিন, ছুটির আমেজ নিচ্ছে, ঘুমাক। কম্পিউটার বন্ধ, কিন্তু আমার ফ্যাক্টরি চালু, আমার ছুটি নেই। ওই যে বলে না, সুন্দর ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, ওরকম অবস্থা আমার। তো চলো আমার ফ্যাক্টরি জোরদার চালু করে দিয়ে কাজকর্মগুলো সেরে নিই। আমি অনলাইনে বাজারগুলো যে এসেছিলো, টমেটোটা বাইরে বের করে রেখেছি, লঙ্কাগুলো ধুয়ে রেখেছি। আর টমেটোটা দেখো কেমন যেন ঘেমে ঘেমে যায় যেন, ওই জন্য এটাকে একটুখানি যাকে বলে গরম হতে দিয়েছি। 11টা বেজে গেছে, আমার রান্না টান্না কমপ্লিট, গ্যাসের জায়গা মোছা হয়ে গেছে, সব হয়ে গেছে। এবারে স্নান করব। বরমশাই উঠে চা খেলো, একবার চা খেলো, হ্যাঁ চা খেয়ে আজকে একটা বিছানা চাদর ভিজিয়েছিলাম, যেটা আমাদের রুমে পাতা ছিল, ওটা আমি এখানে দিইনি, একটা চাদর ভিজিয়েছিলাম, ওটা কাচলো, কেচে আবার চা খেলো। খেয়ে এবার একটু বাইক নিয়ে বেরিয়েছে, কারণ ওর বাইকটা কালকে বললো আসার সময় আমাদের মোড়ের মাথায় ঢুকেছে, বলছে লাইটটাও জ্বলছে না, হর্নও বাজছে না, ওই জন্য বললো আজকে একটু চালিয়ে দেখি জল টল ঢুকে এরকম হয়েছে নাকি, আজকে ওটার ব্যবস্থা করবে। ঘুমিয়ে টুমিয়ে উঠলো, ওই জন্যই ভাবছি বাবা, মানে রাজা রাজা ভাব, রাজত্বে অভাব। প্রথমেই দেখো আমার গ্যাসের জায়গাটা দেখাই, সমস্ত মোছা টোছা হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, সিঙ্কটাও পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ সমস্ত কমপ্লিট। আমি খুব এফিসিয়েন্ট স্টাফ ফ্যাক্টরি, মন দিয়ে কাজ করি। দেখো বালিশও এরকম পড়ে রয়েছে, চায়ের কাপটা কোথায় রাখলো রে বাবা? বললাম তো চায়ের কাপ পড়ে আছে, চায়ের কাপ তো কোথাও দেখতে পাচ্ছি না। আমি কি হেরে গেলাম নাকি? ও এই তো, এই তো, তো চায়ের কাপ দেখো পড়ে রয়েছে, চায়ের কাপটা আমি নিয়ে যাই।
উনি গেছেন বাইকটা নিয়ে একটু ঘুরু ঘুরু করতে। মানে বাইকটা যে কি না আমি বলে বোঝাতে পারবো না। ওর বাইকটা যদি সামান্য কিছু হয়, মানে ওর যে মনের মধ্যে কি হয় আমি জানি না, মানে হার্টবিট বেড়ে যায়। এই যে এই চাদরটা কাচলো, কাচে খুব ভালো জানো তোমাদের দাদা, কাচে খুব ভালো, কিন্তু ধোয় না ভালো। আমি একটু ধুয়ে নিলাম, আর একটু গামলাতে জল করে দেখো চাদরটা কেচেছে, ভালোই কেচেছে। ভেতরটা দেখো এখনো ভেজা তো, শুকোলে ভালো পরিষ্কার বোঝা যায়। সর না ভাই, দেখো ভালোই কাচে। আমার আবার কি হয়েছে না, কোমরটার মধ্যে অল্প অল্প ব্যথা করছে জানো তো। এখন চুপচাপ টিভির দিকে তাকিয়ে আছি, ইচ্ছা না থাকলেও আমাকে এখন টিভির দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে। কেন কি ভাই বাথরুমে ঢুকেছে, ভাইয়ের তো দেখেছো এমনি হাঁটা চলা খুব স্লো, অ্যাকচুয়ালি ও আর মানে সেই জায়গাটা এবার নেই, মানে শারীরিক কন্ডিশনের জন্য, তো ওই জন্য বাথরুমে গেলেও খুব দেরি হয়। তো ওয়েট তো করতেই হবে। আর বাইরে থেকে ডাকি না যে ভাই হয়েছে, কারণ ও তাড়াহুড়ো করতে গিয়ে যদি বাথরুমে পড়ে যায় এই ভয়ে। আমি এখন আমার নাইটি ফাইটি নিয়ে অপেক্ষায় বসে আছি, ভাই কখন বাথরুম থেকে বেরোবে। আর আমার বর মশাই খালি হাইয়ের পর হাই তুলে যাচ্ছে, ওর খালি ঘুম পাচ্ছে। আমার বেলা করে উঠলে এরকমই, সকাল সকাল উঠলে না এরকম শরীরটা লাগে না। আর তোমার আজকে অফিস যাবে না বলে তুমি বারে বারে ল্যাদ খাচ্ছ বলে তোমার এরকম লাগছে। তো বলে না না ছেড়ে যাবে, তাই আমি খেয়ে নাও, খেয়েও নেবে না। তাই আমি তাহলে কি করবো, চুপচাপ বসে থাকি আমি, আর তুমি চুপচাপ শুয়ে থাকো। আমাদের লাঞ্চ হয়ে গেছে, সবারই হয়ে গেছে, তিনজনেরই। একটু বসে আছি, ভাই শুয়ে পড়েছে ভাইয়ের জায়গায়, আমি এখনো শুইনি, কেননা বর একটু বেরিয়েছে। কি বাইকে সব কি করাবে, বলে আজকে বেরোনি যখন এগুলো করাই, দুপুরবেলা ফাঁকা পাবো। সার্ভিস সেন্টারে গেছে, দেখাই এসে কথা টথা বলি, যদি একদিনের মধ্যে ছেড়ে দেয় তাহলে করিয়ে নিয়ে আসবো। এবার চলে আসবে নাকি ওই জন্য বুঝতে পারছি না। একবার হয়তো ফোন করি, যদি বলে দেরি হবে তাহলে আমি একটুখানি শুয়ে নেবো, আমার একটুখানি বিশ্রাম হয়ে যাবে, ওই জন্যই শুচ্ছি না। দেখি কি বলে। বসে আছি চুপচাপ, ভাবছি ক্যামেরাটা অন করি, তাহলে আমার মানে ড্যাপ ট্যাপ করে তাকিয়ে থাকলে চোখটা আমার এরকমটা হয়ে যাবে না। ক্যামেরার দিকে তো তাকিয়ে থাকতে হবে, ক্যামেরার চোখটা বন্ধ করে করে তো কথা বলতে পারবো না, ওই জন্য বসে আছি। দেখি কখন আসে, আর তো ক্যামেরাটা অফ করে একটা ফোন করব। ও কি যেন একটা কথা বলবো ভুলে গেলাম, দেখছো? ভাবলাম আজকের ভিডিওতেই বলবো কথাটা, একদম মনে পড়ছে না। যাক, যেদিন মনে পড়বে সেদিন তোমাদের সাথে শেয়ার করব।
না, আমি একটা ফোন করে একটু শুই তো, ভাল লাগছে না আমার। মানে জোর করে কি আর কোনো কিছু হয়? যারা দুপুরে ঘুমায় না, যাদের ঘুমানো অভ্যাস নেই, তাদের একরকম। আমার তো ঘুমানো অভ্যাস, আমি না ঘুমিয়ে পারি না। সে আমাকে কুম্ভকর্ণই বলুক আর যাই বলুক আমাকে। এই করি, আমি ক্যামেরাটাকে অফ করে ফোনটা করি গো, ভাল লাগছে না। চোখ এমনি করে থাকলেও মনে হচ্ছে আমার এমনি করে টেনে কেউ, কি একটা ব্যাপার আছে জানো, ভাত খেলেই খালি আমার ঘুম জড়িয়ে আসে চোখে। টাটা এখন। গুড ইভিনিং বন্ধুরা, 6টা বেজে গেছে। জানলার ধারে বসেছিলাম, বসে বসে সব ড্রেস সিলেক্ট করছিলাম। শপসি, ফ্লিপকার্ট, মিশো, কিচ্ছু বাদ যাচ্ছে না, সব দেখছিলাম। সব যা যা চয়েস হচ্ছে অ্যাড টু কার্ট করে রাখছি। দেখতে দেখতে প্রায় সন্ধ্যেই হয়ে গেল। চা টা খেয়ে সেই বসেই আছি এখানে। বর শুয়ে রয়েছে, খালি গায়ে শুয়ে রয়েছে বলে দেখাতে পারছি না। ভাই ভাইয়ের রুমে চা টা খেয়ে বসে আছে, ও জানলার ধারে বসে আছে, আমিও জানলার ধারে বসে বসে আমার কাজ করছি। ভাই জানলার ধারে বসে লোক দেখছে। আর এ তো ঘুমিয়েই যাচ্ছে আজকে সারাদিন ধরে। দেখলাম এবারে সন্ধ্যেতে যাব, ওঠার আগে ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদের একটু গুড ইভিনিংটা জানিয়ে দিই। কিছু কিছু রাখলাম, অ্যাড টু কার্ট করে রাখলাম, আস্তে আস্তে অনলাইন অর্ডার করব। অ্যাকচুয়ালি আমার কোনো ড্রেস না, মানে কি বলবো, সাইজেই হয় না। শপিং মলে কোনো ড্রেস সাইজে হয় না, আমার তো অনলাইনেই অর্ডার করতে হবে। শাড়ি তো পরিই না চাই। কতগুলো কটসেটের, বেশ কটসেটগুলো ভালো ভালো লাগলো, ওগুলো করবো, কটসেটের অর্ডার দেবো। অ্যাড টু কার্ট করে রেখে দিলাম দেখে দেখে। না চলো, কথা বলতে বলতেই সন্ধে হয়ে গেল। এবার সন্ধে পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা, সন্ধে পুজো দিয়ে আর তোমাদের সামনে আসিনি, মানে ইচ্ছে করেই আসিনি, কেন আসিনি সেটা বলছি। কিন্তু এখন পেট পুজো দিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের dinner complete, actually dinner complete আমাদের। এবারে রাত্রিবেলা শোবার ব্যবস্থা চলছে, লাস্ট কাজটা করে নিচ্ছি। বেডশিটটা শুকিয়ে গেছে, এটা ভাঁজ করে রেখে নেব, তারপরে শুয়ে পড়বো। অ্যাকচুয়ালি কেন আসতে পারিনি সন্ধে পড়ার পরে জানো, আমি সেই অ্যাপস ঘাঁটছিলাম। আজকে সব অ্যাড টু কার্ট করছি, অ্যাড টু কার্ট ডে। এবারে তো মিশো, তারপরে অ্যামাজন সব কেটে সেখানেও অ্যাড টু কার্ট করলাম। ওই জন্যই বলছি আজকে আমার অ্যাড টু কার্ট ডে। আর এখানে বরের সঙ্গে কথা বলছি, বর নিজের সাফাই নিজেই গাইছিল, বিছানা চাদর পরিষ্কার হয়েছে। ওই জন্য আমি বুকে হাত দিয়ে বললাম, আমার কি কষ্ট গো, আমাকে একলা একলা সব কাজ করতে হয়। তো যে আমার বরমশাইটা ভালো, তবু একটা ফানি মুডে একটা গান করছি আজকের জন্য। এই গানটা মনে হচ্ছে আমার, ওই জন্য করছি, জানি না কেমন হবে।
এটা কিন্তু জাস্ট ফানি। হ্যাঁ, একটা গান আছে না, এ কেমন রাজ্য বলো, সেটা আমি গাইছি এভাবে। এ কেমন রাজ্য বলো, সারা দিনটা ঘুমিয়ে গেল, একটা চাদর কেচেই কেবল আমায় শুধু খাটিয়ে গেল। এটা না ফানি মুডে করলাম আমার বরের উদ্দেশ্যে। বর খুব ভালো গো, মিথ্যা কথা বলবো না, তোমরা তো দেখোই। হ্যাঁ, মাঝে মাঝে একটু নাটঘাট নোকঝোঁক হয় আমাদের। তো তখন তারপরে কী হয় জানো, যখন ও বক বক করে আমি ওর দিকে তাকিয়ে থাকি, আমি বক বক করি ও আমার দিকে তাকিয়ে থাকে। তারপরে একটা খাবার দাবার এনে দুজনে মিলে যুক্তি করে খাবার দাবার এনে তিনজনে মিলে খাই। ভাই হচ্ছে নীরব সাক্ষী আমাদের এসবের। না চলো, অনেক কথাই বললাম, বিছানাটাও ভাঁজ হয়ে যাচ্ছে, বিছানা না সরি, বিছানাটা একটা ভাঁজ হয়ে যাচ্ছে। এবারে শুয়ে পড়ি। অনেকক্ষণ আজকে ফোন ঘেটেছি, এক নাগাড়ি তাকিয়ে ব্রেনটা অনেক খাটিয়েছি ড্রেস ড্রেস করে। তো আজকের মতন চললাম। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে। কি থাকবে তো বন্ধুরা? না গো, সবাই যার দুঃখ কষ্ট যাই থাকুক জীবনে, ফ্রেশ মুডে থাকবে, দেখবে দিনটাও ভালো যায়, মনটাও খুব ফ্রেশ ফ্রেশ লাগে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে নতুন দিনের সঙ্গে। তাহলে আজকে এখন আসি, টাটা বন্ধুরা। দেখো বিছানা চাদর ভাঁজ করা আমার পুরোপুরি কমপ্লিট। এটাকে এবারে আলমারি বন্দি করে রেখে বালিশ টালিশ এনে আমি শুয়ে পড়ছি। তা আবার বলছি বন্ধুরা, গুড নাইট, টাটা।